রে নো রে না।
সপ্তম ভাব বিচারের তিনটে পর্ব আমি পাবলিশ করেছি, আজকে হচ্ছে সপ্তম ভাবের চতুর্থ পর্ব। তো এতদিন আমি তিনটে পর্বে বিবাহ কখন হবে, কোন সময় বিবাহ হবে, বিলম্বে বিবাহ যোগ আছে কিনা, তারপর স্বামী বা স্ত্রী দেখতে কেমন হবে, দোষ বরে বিবাহ মানে একবার যার বিয়ে হয়ে গেছে এরকম কোনো মানুষের সঙ্গে বিবাহ হবে কিনা, অসবর্ণ বিবাহ মানে নিজের জাতি ছাড়া অন্য জাতিতে বিবাহ হবে কিনা, প্রেম বিবাহ বা নিজের পছন্দের বিবাহ হবে কিনা, তারপর ধরুন বিবাহ বিচ্ছেদের যোগ আছে কিনা, এই সমস্ত বিষয় সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করেছিলাম। বিবাহের পর বাড়ির অন্যান্যদের সঙ্গে সেপারেশন যোগ আছে কিনা, তারপরে বিয়ের পর স্ত্রী ভাগ্যে উন্নতি আছে কিনা, বিয়েটা কোন দিকে হবে, আর স্বামী বা স্ত্রী চাকরিজীবী হবে কিনা, এই সমস্ত যোগ নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমি আলোচনা করব, আজকে এই বিবাহ বিষয়ক শেষ পর্ব, সপ্তম ভাব বিষয়ক শেষ পর্ব নয়, কিন্তু বিবাহ বিষয়ক শেষ পর্ব আজকে। আজকে হচ্ছে কয়েকটা বিষয় বাকি আছে, সেগুলো আলোচনা করব, যে বাল্য বিবাহ বা অল্প বয়সে বিবাহ হওয়ার যোগ কি, আবার যার বিয়ে হয় না কোনোদিন তাকে চিরকুমার বলে, সেই চিরকুমার যোগ কি, অনূঢ়া যোগ কি, মানে অবিবাহিত থাকার সেই যোগ কি, যাদের বিয়েই হয় না কোনোদিন, এইগুলো সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তার সঙ্গে আলোচনা করব সপ্তমপতির ভাবগত অবস্থান, মানে কোন ভাবে সপ্তমপতি থাকলে কি ফল দেয়, মানে লগ্নে সপ্তমপতি থাকলে কি ফল দেয়, দ্বিতীয় সপ্তমপতি থাকলে কি ফল দেয়, তৃতীয় সপ্তমপতি থাকলে কি ফল দেয় ইত্যাদি। নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার উপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই, লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন, তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। মেম্বারদের উদ্দেশ্যে বলি যে আপনারা যেমন পোস্ট ট্যাবে, আগে যেটা কমিউনিটি ট্যাব ছিল সেই কমিউনিটি ট্যাবটা এখন পোস্ট ট্যাব হয়ে গেছে। সেই পোস্ট ট্যাবে যেমন আপনারা নোটস পান, সেই নোটসগুলো যাগুলো এতদিন যা ছিল সেগুলো থাকবে, ঠিক আছে। এর পরবর্তী মানে এই চতুর্থ ভাবের থেকে নোটস কিন্তু আপনাদের পার্সোনালি পাঠাবো। তার জন্য আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমেল আইডি যে যেটা দিতে চাইবেন শেয়ার করুন, আমি নোটসগুলো ইমেলে বা হোয়াটসঅ্যাপে আপনাদের দিয়ে দেবো। চতুর্থ ভাব থেকে আমি এই পোস্ট ট্যাবে বা কমিউনিটি ট্যাব যেটা আগে ছিল তাতে আর নোটস দেবো না। আর যারা অ্যাডভান্স লেভেলের মেম্বার আছেন তারা কিন্তু নোটসগুলো সব পেয়ে যাবেন, যেমন পেতেন এতদিন সেগুলো পেয়ে যাবেন। এক্সট্রা যে নোটসগুলো আছে, ধরুন যে সমস্ত বিষয় আমি এই ভিডিওতে আলোচনা করব না, আরও অনেক কিছু থাকে তো সব তো ভিডিওতে বলা সম্ভব নয়, সেই সমস্ত নোটসগুলো আপনাদের সেকেন্ড স্টেজ মানে আর্ট অফ প্রেডিকশন যে স্টেজটা আছে সেইখানে দেয়া থাকবে। আমার মূল আলোচনায় ফিরে আসছি। প্রথমে আমি বলছি বাল্যবিবাহ বা অল্প বয়সে বিবাহ হওয়ার যোগ নিয়ে। গোষ্ঠী বিচার করার সময় জ্যোতিষীদের এটাও দেখা দরকার যে জাতক জাতিকার অল্প বয়সে বিয়ে হওয়ার মতো যোগ আছে কিনা, এবং যে বয়সে বিবাহ হতে পারে বলে মনে করা হচ্ছে ওই বয়সে অনুকূল দশা অন্তর্দশা আছে কিনা। তবে অল্প বয়সে কথাটা বড়ই আপেক্ষিক। এ ব্যাপারে স্থানকাল পাত্র অনুযায়ী কোনটা অল্প বয়স কোনটা নয় তা ঠিক করার ভার জ্যোতিষীর অভিজ্ঞতা আর যার গোষ্ঠী বিচার করা হচ্ছে তার পারিপার্শ্বিকতার উপর নির্ভর করে। যেমন আগে এদেশে বহু আগে ইংরেজ আমলে কি তারও আগে যে বারো বছর বয়সের আগে কন্যার বিবাহ দিয়ে পিতামাতা পুণ্য অর্জন করতেন। এখন বাইশ তেইশ থেকে সাতাশ সাতাশ বছরের কন্যার বিবাহ দেওয়ার রীতি চলে এসেছে। কোনো কোনো মাতা পিতা আবার আঠাশ থেকে তিরিশ বছরের আগে পুত্রের এবং চব্বিশ থেকে ছাব্বিশ বছর বয়সের আগে কন্যার বিবাহের কথা চিন্তাও করেন না। আর যারা কেরিয়ার নিয়ে কনসাস তারা তো তিরিশের আগে বিয়ের কথা ভাবতেই পারে না, সে ছেলেই হোক আর মেয়েই হোক। মধ্যবিত্ত পরিবারের মাতা পিতা মনে করেন যে পনেরো ষোলো বছরের কন্যা তো একেবারেই ছেলে মানুষ, সেজন্য অল্প বয়স শব্দটা ব্যবহার না করে একথা বললেই হয় যে বিবাহের যথার্থ বয়স যা খুব বেশিও নয় খুব অল্পও নয়, অর্থাৎ বাইশ তেইশ বছর বয়স থেকে ছাব্বিশ সাতাশ বছর বয়সী যথার্থ বিয়ের বয়স বলে ধরা যেতে পারে। তবে গ্রামাঞ্চলে এই বয়স ছেলে মেয়েদের বাবা মা গ্রহণ করেন, তারা প্রায় আগের চালেই চলতে চাইছে, যদিও তা বেআইনি। এবার অল্প বয়সে বিয়ে হওয়ার কিছু যোগ বলি। অল্প বয়স বলতে আগেকার দিনে যেমন বারো চোদ্দ বছর বয়সে বিয়ে হতো, একটা যুগোপযোগী করে দিতে হবে। এর আগেও আমি অনেক সময় বলেছি যে astrology র বিচার কিন্তু স্থানকাল পাত্র অনুযায়ী হতে হয়। কার বিচার করছেন, কোথাকার বিচার করছেন, একটা শহুরে এডুকেটেড মেয়ের বিয়ের বিচার করতে বসবেন আর একটা গ্রামে পড়াশোনা হয়তো করেছে, এখন সবাই পড়াশোনা করছেন, কিন্তু মোটামুটিভাবে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর কলেজে গেছেন, বাবা মার অবস্থা সেরকম ভালো নয়, ফ্যামিলিতে কেউ অত বয়স অবধি অবিবাহিত থাকেনি, তারা তার মেয়েকে বিয়ে দেওয়ার চেষ্টা করবেনই, কারণ তারা একটা অন্য সমাজে বাস করে না, আমরা সেটা বুঝতে পারবো না, শহুরে মানুষরা আমরা বুঝতে পারবো না, তাদের স্ট্যাটাস, তাদের মেলামেশা, তাদের মানে ব্যাপারটা এমনই বোঝা যায় না। তখন তারা একটা কন্যাকে পাত্রস্থ করার, ভালো পাত্রস্থ করার চিন্তায় চিন্তিত থাকেন। তো সেই ব্যাপারগুলো লক্ষ্য করতে হবে যে অল্প বয়সটা যখন বলা হবে সেটা কোন বয়স হতে পারে। এখানে বলা হয়েছে সপ্তমপতি এবং লগ্নপতি পরস্পর লগ্নগত হলে এবং লগ্ন ও সপ্তম ভাবের উভয় দিকে অর্থাৎ দ্বিতীয় দ্বাদশে এবং ষষ্ঠ আর অষ্টমে শুভগ্রহ যুক্ত থাকলে এবং লগ্ন দ্বিতীয় সপ্তম ভাব শুভযুক্ত বা দৃষ্ট অথবা শুভগ্রহের বর্গগত হলে বা দ্বিতীয় পতি বলবান এবং লগ্নপতি শুভগ্রহের বর্গগত হলে জাতক বা জাতিকার বাল্য বিবাহ হবে। এটা হচ্ছে বাল্য বিবাহের যোগ, এটাও যুগোপযোগী করে দিতে হবে। যেসব সূত্র আমি এখানে বলছি এগুলো কিন্তু আমার নিজস্ব বানানো নয়, এগুলো বিভিন্ন প্রামাণ্য গুণী ব্যক্তির বই থেকে, আমাদের মাস্টারমশাইদের নোটস থেকে, মূলত পরাশরী সূত্র অনুযায়ী লেখা বই বা নোটস, তার থেকে সংকলন করে তৈরি করেছে। দ্বিতীয় হচ্ছে দু নম্বর সূত্র, সপ্তম ভাবস্ফুট লগ্নের দেক্কান নবাংশ ও দ্বাদশাংশ যথাক্রমে শুভগ্রহ হলে, মানে সবাই যদি শুভগ্রহ হয়, সপ্তম ভাবস্ফুটের অধিপতি শুভগ্রহ, লগ্নের দেক্কান শুভগ্রহের দেক্কান পড়েছে, নবাংশও শুভগ্রহ পড়েছে, দ্বাদশাংশও তাই, মানে দ্বাদশাংশের লগ্ন, দেক্কানের লগ্ন, নবাংশের লগ্ন সব শুভগ্রহের ক্ষেত্রে পড়েছে, তাহলে বাল্য বিবাহ হয়। এই বাল্য বিবাহ কথাটা কিন্তু খুবই আপেক্ষিক, প্রথমেই বলেছি। আচ্ছা, এছাড়াও বলা হচ্ছে পুরুষের পক্ষে লগ্ন থেকে তৃতীয় স্থানের মধ্যে যে কোনো এক স্থানে বা সপ্তম থেকে নবম স্থানের মধ্যে যে কোনো এক স্থানে শুক্লপক্ষের চন্দ্র থাকলে অল্প বয়সে বিবাহের যোগ, আর স্ত্রীলোকের পক্ষে ওই স্থানে রবি থাকলে এই যোগ হবে। শুক্র বা একাধিক গ্রহ জল রাশিতে থাকলে এই অল্প বয়সে বিয়ের যোগ হবে। চন্দ্র বলবান হয়ে পঞ্চমে কিংবা সপ্তমে থাকলেও অল্প বয়সে বিবাহের যোগ সৃষ্টি হয়। ভারতীয় জ্যোতির্বিদগণের বিশ্বাস, লগ্নপতি ও সপ্তমপতি পরস্পরের কাছাকাছি থাকলে অল্প বয়সে এবং পরস্পর থেকে গ্রহোদয় দূরে থাকলে বিলম্বে বিবাহ হয়। তবে এই একটা যোগ যে সম্পূর্ণ নির্ভরযোগ্য একথা বলা না গেলেও অনেক ক্ষেত্রেও এই যোগ নির্ভুল বলে প্রমাণিত হয়েছে। মানে লগ্নপতি থেকে সপ্তমপতির দূরত্ব, ধরুন বৃহস্পতি লগ্নপতি কারোর ধনু লগ্ন, বৃহস্পতি লগ্নপতি মেষে বসে রয়েছে, আচ্ছা সপ্তমপতি ধরুন তাহলে হচ্ছে বুধ, বুধ ধরুন রয়েছে কর্কটে, সেক্ষেত্রে বৃহস্পতি থেকে লগ্নপতি থেকে সপ্তমপতির দূরত্ব কত? মেষের পর বৃষ, মিথুন, কর্কট, মানে তিনটে রাশি, তিন তিরিশে নব্বই ডিগ্রি দূরত্ব। এটা কাছাকাছি দূরত্ব ধরা যায়। যখনই এটা একশো আশি ডিগ্রির বেশি হবে তখনই সেটা দূরত্ব হয়ে যাবে বেশি। এইভাবে বিচারটা করতে হয়। আচ্ছা, এরপর কিছু চিরকুমার যোগের সূত্র দেওয়া আছে, সেগুলো আপনাদের সামনে বলি। লগ্ন, চন্দ্র, শুক্র এই তিনের সপ্তম ভাব এবং ভাবপতি যদি পরস্পরের সঙ্গে সম্বন্ধবিহীন হয়ে পাপ গ্রহ দ্বারা পীড়িত হয় এবং সপ্তমে যদি সপ্তমপতি শুক্র ও চন্দ্রের দৃষ্টি না থাকে অথবা বৃহস্পতি শুক্র নবমে বলবান হয়ে অবস্থান বা দৃষ্টি করে এবং সপ্তমপতি গ্রহ নবমপতি গ্রহ উভয়ে যদি শনি দ্বারা দৃষ্ট বা যুক্ত হয়, তাহলে জাতক জাতিকা চিরকুমার বা চিরকুমারী থাকবে। এই নোটসগুলো যেটা আমি তৈরি করেছি বিভিন্ন জায়গা থেকে নিয়ে করেছি, তো এই সূত্রগুলো কিন্তু পরীক্ষা করে দেখবেন। দু নম্বরে বলা হচ্ছে সপ্তমে শনি পাপ পীড়িত থাকলে এবং সপ্তমপতি সরাদি দুস্থানগত, মানে ষষ্ঠ অষ্টম দ্বাদশের মধ্যে যে কোনো এক জায়গায় হয়ে যদি দুর্বল থাকে তাহলে জাতক জাতিকার বিয়ে হয় না। তিন নম্বর বলা হচ্ছে সপ্তমপতি নবমে বুধ শনি যুক্ত হয়ে থাকলে এবং সপ্তমে চন্দ্র অথবা শুক্রের যদি কোনো দৃষ্টি না থাকে তাহলেও বিবাহ হয় না। চার নম্বরে বলা হচ্ছে দুর্বল লগ্নপতি চন্দ্র ও শুক্র ষষ্ঠে অথবা দ্বাদশে শনি দ্বারা পীড়িত হলে এবং সপ্তমপতির সপ্তমের দৃষ্টি না থাকলে জাতক জাতিকার বিয়ে হয় না। এরপর বলা হচ্ছে অনূঢ়া যোগ। চিরকুমার যোগ আর অনূঢ়া যোগ একই ব্যাপার, হ্যাঁ, কিন্তু এখানে আলাদা করে দেয়া আছে। অনূঢ়া যোগটা ব্যবহার হয় বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে, আর চিরকুমার যোগটা ব্যবহার হয় ছেলেদের ক্ষেত্রে। যে সকল যোগ থাকলে জাতক জাতিকার বিবাহ অনেক বিলম্ব হয় বা মোটেই হয় না, সেই সকল যোগ সম্বন্ধে বলছি। এখানে প্রথমেই বলা হয়েছে অনূঢ়া যোগের শুক্র, রবি এবং চন্দ্র এই গ্রহ তিনটের মধ্যে যে কোনো একটা গ্রহ, বিশেষ করে চন্দ্র, শনি দৃষ্ট বা যুক্ত হলে বা এদের মধ্যে যে কোনো গ্রহ শনি দৃষ্ট বা যুক্ত হলে এবং অন্যটা শনি নক্ষত্রে অবস্থিত হলে অনূঢ়া যোগ সৃষ্টি হয়। এই যোগ রাশিচক্র ও নবাংশ চক্র এই দুই চক্র থেকেই পরীক্ষা করে দেখা উচিত। দু নম্বরে বলা হচ্ছে রবি ও চন্দ্র এই গ্রহ দুটি এবং পঞ্চমপতি শনি যুক্ত বা দৃষ্ট হলে এই যোগ হয়, মানে এই অনূঢ়া যোগ হয়। পাশ্চাত্য মতে আবার ইউরেনাস দ্বারা যুক্ত বা দৃষ্ট হলেও এই যোগ হয়। তিন নম্বর পয়েন্টে বলা হচ্ছে শুক্র নিচস্থ রবি থেকে তেতাল্লিশ ডিগ্রি বা তার চেয়ে বেশি দূরে থেকে শুভ অবস্থাপ্রাপ্ত মানে বলবান শনি দ্বারা দৃষ্ট বা যুক্ত হলে বিয়ের কথাবার্তা বারবার হয়েও ভেঙে যায়। চার নম্বরে বলা হচ্ছে যদি সপ্তম স্থান গ্রহহীন হয় এবং স্ত্রীলোকের ক্ষেত্রে রবি ও পুরুষের ক্ষেত্রে চন্দ্র বৃশ্চিক রাশিতে অবস্থিত শনি দ্বারা দৃষ্ট হয় তাহলে বিবাহ সম্বন্ধে একটা অনিশ্চয়তা থাকে। পাশ্চাত্য মতে শনির সঙ্গে রবি বা চন্দ্রের স্কোয়ার বা অপোজিশন অ্যাসপেক্ট হলেও এই ফল হয়। পাঁচ নম্বর, পাপযুক্ত বা দৃষ্ট রাহু সপ্তমস্থ হলে বিবাহ হয় না, যদি হয় স্ত্রী জীবিত থাকে না বা স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ হয়। ওই রাহু যদি শুভ দৃষ্ট বা যুক্ত হয় তাহলে বিলম্বে বিবাহ হয়। শনি ও রবি স্কোয়ার বা অপোজিশন প্রেক্ষায় থাকলেও বলা হচ্ছে বিবাহ হয় না। শুক্র অথবা সপ্তমপতি রবি ও শনির মধ্যগত হলে বিয়ে হয় না বলা হচ্ছে। লগ্নের সপ্তমে ধূম উপগ্রহ যদি থাকে তাহলে বিয়ে হবে না। এই উপগ্রহ বিচার একটা আছে, একটা অনেক নিখুঁত বিচারের ক্ষেত্রে লাগে। উপগ্রহ কি করে বের করবেন আমি এখানে শর্টে বলছি যে ধূম উপগ্রহ বের করার নিয়ম হচ্ছে রবির গ্রহস্ফুটের সঙ্গে চার রাশি তেরো ডিগ্রি যোগ করলে যেটা পাবেন সেটা হচ্ছে ধূম উপগ্রহ। যদি বারোর বেশি হয় তাহলে বারো বাদ দেবেন, মানে বারোটা রাশি তো, রাশি ডিগ্রি মিনিট, তো সেখানে যদি বারো রাশির বেশি হয়ে যায় সেখানে বারো বাদ দিতে হবে রাশি থেকে। আচ্ছা, ন নম্বর পয়েন্টে বলছেন সপ্তমে রাহু অথবা কেতু অবস্থান করে কমপক্ষে দুটি পাপগ্রহ যুক্ত বা দৃষ্ট হলে বিবাহ হয় না বা বিবাহ হলেও বিচ্ছেদের সম্ভাবনা থাকবে। তারপরে পয়েন্টে বলছেন চন্দ্র এবং শুক্র মঙ্গল ও শনির অপোজিশনে থাকলে বিবাহ হয় না। আবার বলা হচ্ছে যখন উপপদে শনি মঙ্গল অথবা রবি অবস্থান করে তখনও বিবাহ হয় না। এক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রেই যে হয় না হয় না বলে যাচ্ছি, একটা থাকলেই হয় না এরকম ধরবেন না, অনেক দিক দেখে সিদ্ধান্ত নিতে হবে। তবে এই এগুলোর মধ্যে একটা যোগ থাকলে বিবাহে বাধা থাকবে বা বিলম্ব হবেই। আবার পরের পয়েন্টে বলা হচ্ছে যখন চন্দ্র অথবা শুক্র থেকে সপ্তম ভাবে মঙ্গল অথবা শনি অবস্থান করে। তারপরের পয়েন্ট, এখানে শেষ পয়েন্ট, যদি জাতচক্রের দ্বিতীয় চতুর্থ সপ্তম দ্বাদশ ভাব এবং শুক্র পাপ পীড়িত হয়ে অবস্থান করে তাহলেও বিবাহ হয় না। তবে অনূঢ়া যোগ সত্ত্বেও বিয়ে হয়েছে এরকম একটা রাশিচক্র আপনাদের সামনে তুলে ধরছি। এই রাশিচক্রটি আমার নিজস্ব কালেকশন নয়, এটা স্বর্গীয় প্রসিদ্ধ জ্যোতিষী এবং লেখক হরিহর মজুমদারের পুস্তক থেকে নেয়া। রাশিচক্রটা এরকম, লগ্ন বৃশ্চিকে, লগ্নে রবি বুধ ও সপ্তমপতি শুক্র, লগ্নপতি মঙ্গল কুম্ভে, চন্দ্র বৃষ রাশিতে সপ্তমে, কন্যায় শনি রাহু এবং তুলায় বৃহস্পতি। এখানে দেখুন সপ্তমপতি ও নৈসর্গিক বিবাহকারক শুক্র শনি দৃষ্ট। নবাংশ চক্রের সপ্তমপতি চন্দ্র শনির ক্ষেত্রে অর্থাৎ মকর রাশিতে, শুক্র শনি রবির ক্ষেত্রে নবাংশ চক্রেই। লগ্নপতি ও সপ্তমপতি পরস্পর থেকে দূরে অবস্থিত। এই জাতকের সাতচল্লিশ বছর বয়সে বিবাহ হয়েছে। এখানে আপনারা অনূঢ়া যোগের লক্ষণগুলো মিলিয়ে দেখতে পারেন। বিবাহ বিচারের বা সপ্তম ভাব বিচারের আরো অনেক যোগ বিভিন্ন প্রামাণ্য পুস্তকে দেয়া আছে, যেমন উদ্দাম কামস্প্রিয়া যোগ, কুলোটা স্ত্রী যোগ, মানে কি বলবো দজ্জাল স্ত্রী লাভ, বা চরিত্রহীন ঝগড়ুটে এই ধরনের স্ত্রী লাভ, এই সব যোগ দেয়া আছে। পত্নীর সংখ্যা নির্ণয় বিশাল অঙ্ক টঙ্ক কষে দেয়া আছে। স্ত্রীর বক্ষের গঠন, স্ত্রীর জননেন্দ্রিয় বিচার ইত্যাদি। সেগুলো বিশেষ প্রয়োজনীয় না এবং ওই সকল যোগ প্রমাণ সিদ্ধ নয় বলেই আলোচনা করলাম না। অ্যাডভান্স লেভেলের মেম্বারদের যে এক্সট্রা নোটস দিই তার মধ্যে আমি এগুলো সব দিয়ে দেবো, যেগুলো আছে আমার কালেকশানে আছে সেগুলো দিয়ে দেবো এক্সট্রা নোটসের মধ্যে। এবার আমি আসছি সপ্তমপতির অবস্থান অনুসারে ফল। প্রথমেই বলা হচ্ছে সপ্তমপতির লগ্নে থাকলে জাতক স্ত্রৈণ হয়, সে ভোগী ও রূপবান হবে এবং বিস্মৃত বিষয়ের স্মৃতি তার ভেতর থাকবে। বিস্মৃত বিষয়ের স্মৃতি মানে যে বিষয় সে ভুলে গিয়েছিল, বিস্মৃত হয়ে গেছিল, সেই স্মৃতিটা কিন্তু তার মধ্যে থাকবে, পরবর্তীকালে প্রকাশ পেতে পারে। তাছাড়া সে বিচক্ষণ, ধীর, বাত রোগে পীড়িত এবং স্ত্রীর দ্বারা অশান্তি প্রাপ্ত হয়। সপ্তমপতি দ্বিতীয় বা ধনস্থানে থাকলে জাতকের দুষ্টা স্ত্রী লাভ হয়। জাতক নির্জন বাসপ্রিয়, দীর্ঘসূত্রী, স্ত্রৈণ হয় এবং ব্যবসায় তার ধন বৃদ্ধি হয়। সপ্তমপতি তৃতীয় স্থানে থাকলে জাতকের সন্তান বাঁচে না, সে ব্যক্তি আত্মনির্ভরশীল ও বন্ধুবৎসল হয়। সে সুন্দরী স্ত্রী লাভ করে, কিন্তু ওই স্ত্রী জাতকের অনুজের প্রতি আসক্ত থাকে বা রত থাকে। জাতক ব্যথিত চিত্তে বাস করে এবং ওই সপ্তমপতি ক্রূর গ্রহ হলে স্ত্রী দেবরের গৃহে বাস করে। স্ত্রীর রাশিচক্রে নবম ভাব ভাবপতি শুভ হলে এবং চন্দ্র ও বৃহস্পতি শুভ হলে এই অশুভ যোগটা হবে না। সপ্তমপতি চতুর্থে থাকলে জাতক অধিক স্নেহশীল হয়, পিতার শত্রুর সঙ্গে সদ্ভাব রক্ষা করে, তার পিতা কঠোর ভাষী হয়, সে পুত্রবধূগণের প্রতিপালক হয়, তার মন চঞ্চল থাকে। জাতকের স্ত্রী পতিব্রতা হয় আর জাতক ধর্মাত্মা, সত্য সংযুক্ত মানে সত্যবাদী আর দন্তরোগী হয়।
সপ্তমপতি পঞ্চমে থাকলে জাতক ভাগ্যবান ও সাহসী হয়, তার দুষ্টু বুদ্ধি থাকে, সে অধিক সন্তান লাভ করে এবং সন্তানগণ মাতৃভক্ত হয়। সেই জাতক সর্বগুণযুক্ত, মানি, ধনী বা ধনবান, সদা হর্ষযুক্ত এবং সাহসী হয়। সপ্তমপতি ষষ্ঠে থাকলে জাতকের স্ত্রী শত্রু হয় বা শত্রু ভাবাপন্ন আচরণ করে। স্ত্রীর স্বাস্থ্য ভালো থাকে না, সে তার স্ত্রীর প্রতি আসক্তি শূন্য হয়। আর সপ্তমপতি পাপ গ্রহ হলে মৃত্যু ভয় থাকে। সপ্তমপতি সপ্তমে থাকলে জাতক দীর্ঘায়ু, নির্মল স্বভাব বিশিষ্ট, তেজস্বী, পবিত্র স্বভাবের হয়, সে অধিক স্নেহশীল হয়। আর এই সপ্তমপতি শুভগ্রহ হলে বা শুভগ্রহ যুক্ত বা দৃষ্ট হলে জাতক সুন্দরী স্ত্রী লাভ করে। সপ্তমপতি অষ্টমে থাকলে জাতক গৃহে স্ত্রী বিদ্বেষী হয়, কিন্তু অন্যত্র অধিক কামুক ও বেশ্যাসক্ত হয়। তার বিবাহে বাধা আসে এবং প্রায়ই বিবাহ হয় না। দৈবাৎ বিবাহ হলেও স্ত্রী জীবিত থাকে না এবং জীবিত থাকলে স্ত্রী অবাধ্য হয়। তার স্ত্রী রুগ্না এবং তার স্ত্রীতে অনাসক্তি হয় এবং সে মানে সেই জাতক স্ত্রীলোকের অবাধ্য হয়। সপ্তমপতি নবমে থাকলে জাতক দীর্ঘসূত্রী, তেজস্বী ও চরিত্রবান হয়। তার স্ত্রী সুশীলা, তেজস্বিনী, চরিত্রবতী ও জেদি হয়। ওই সপ্তমপতি ক্রূর গ্রহ হলে যদি নবমে থাকে তাহলে জাতক ক্লিবের মতো হবে এবং ওই গ্রহ লগ্নপতি দৃষ্ট হলে জাতক খুব তার্কিক হয়, মানে তার তর্ক বেশি করে, অন্য ভাষায় এটাকে লজিক্যালও বলা যেতে পারে। সপ্তমপতি দশমে থাকলে জাতকের স্ত্রী তার বশীভূতা থাকে না, জাতক সত্যবাদী, ধার্মিক ও দন্তরোগী হয়। ক্রূর গ্রহ হলে ওই ফলের বিপরীত হয়, অর্থাৎ কর্কশভাষী, দুষ্ট প্রকৃতি ও রাজবিরোধী হয়, মানে বর্তমান যুগে সরকার বিরোধী। সপ্তমপতি একাদশে থাকলে জাতকের স্ত্রী ভক্তিমতী, সুশীলা, রূপবতী ও সচ্চরিত্র হয় এবং তার স্ত্রীর প্রতি ভালোবাসা ও সম্ভ্রমবোধ দুটোই থাকে। তার স্ত্রী প্রসব সময়ও দুঃখ পায় না, প্রসব বেদনার সময়ও হাস্যমুখী থাকে। এইসব বিষয় বলা আছে, এগুলো কতটা মেলে এগুলো কিন্তু পরীক্ষিত নয়, পরীক্ষা করে দেখিনি। প্রসব সময় দুঃখ পায় না বা প্রসব সময় হাস্যমুখী থাকে, এগুলোর কোনো মানে প্রামাণ্যতা নেই। আবার বলা হচ্ছে সপ্তমপতি দ্বাদশে থাকলে জাতক ভোগী, লম্পট, গৃহবন্ধুহীন, তার স্ত্রী চঞ্চলা হয়, সে স্বামীকুল ত্যাগিনী হয় অথবা ঘর থেকে বের হয়ে যায়। জাতকের গৃহবন্ধুহীন হয়, মানে জাতকের গৃহে বন্ধু বান্ধব আসে না, মানে বা থাকে না। আজকে আমার আলোচনা এই পর্যন্তই। এর পরের পর্বে আমি সপ্তম ভাবের আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব। বিবাহ নিয়ে আলোচনা মোটামুটিভাবে আজকে শেষ করলাম। এবার আপনাদের কেমন লাগছে জানান কমেন্ট করে।
আর মেম্বাররা যারা আছেন, যারা শেখার জন্য মেম্বারশিপ নিয়েছেন, তারাও একটু জানান। এগুলোর নোটস, এই যা বললাম তার নোটস তো আপনারা পেয়ে যাবেন। তো ফলো করুন ভালো করে, কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিও কমেন্ট করবেন। সামনের পর্বে আমি আলোচনা করব ব্যবসা নিয়ে, মানে সপ্তম ভাব থেকে ব্যবসা বা অংশীদারিত্ব বিচার করা হয়। তো ব্যবসা বিচার নিয়ে আমি পরবর্তী পর্বে আলোচনা করব। ভালো থাকবেন সবাই, নমস্কার।